আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব সকাল সকাল ভোরবেলা, মানে অন্ধকার থাকতে থাকতে বের হয়ে যাচ্ছি। আজকে যাব ঢাকায়। তো ভাই অলরেডি চলে আসছে বাসার নিচে, গাড়ি নিয়ে হাজির। আজকে ভাইয়ের নতুন প্রিমিওটা নিয়ে যাব আমরা ঢাকায়। তো ঢাকায় কিছু কাজ আছে, ভাইয়ের গাড়ির নাম পতন করা হয়েছিল না, তো সেই নাম পতন করতেই আজকে আমরা ঢাকা যাচ্ছি। তো আমরা পথ থেকে আবার উঠাই নিলাম ড্রাইভার মামুন ভাইকে, কারণ যেহেতু অনেক লংয়ের রাস্তা এবং দিনে দিন ঢাকা যাবো আসবো, তো প্রফেশনাল কেউ চালানোই ভালো। তো আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা ছাড়া অনেক কুয়াশার মধ্যে দিয়েও আমরা ভালোভাবে ঢাকা পৌঁছে গেলাম। আর পথে যে পরিমাণে কুয়াশা আপনাদের কীভাবে বোঝাই দেখেন একটু, মানে এক হাত সামনে কিচ্ছু দেখা যাচ্ছিল না, এত পরিমাণে কুয়াশা। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, আমরা ঢাকা পৌঁছে গেছি। এবং আজকে লাকটা খুবই ভালো, মানে সবাই জানেন যে ঢাকা মানে কি পরিমাণে জ্যাম, বাট আল্লাহর রহমতে ঢাকার যতগুলো সিগন্যালে ঢুকছি মানে কোথাও তেমন একটা জ্যাম ফেস করা লাগে নাই।
তো ঢাকায় এসে আমাদের কাজ কাম শেষ বিআরটি এর। এই যে পথের থেকে এক আসামি উঠাই নিছি, ইসা মামা।
মামা যাবে এখন আমাদের সাথে।
ইসা মামাকে মাত্র ডেটিং করে আসলো চিলাক্স থেকে। তো এখন ডেটিং শেষ করার পরে মামাকে আমরা উঠাই নিছি গাড়িতে। এখন মামা আমাদেরকে চার ট্রিট দেবে। কি মামা, তুমি ডেটিং খাওয়াইছো বার্গার, আমাদের খাওয়ার চা মামা?
আরে আমি গেছি এমনি আমার
খাওয়াইনি, ও খাইছে।
আমারে খাওয়াইছে বেটা।
ও তোর গার্লফ্রেন্ড তোরে খাওয়াইছে? ও আচ্ছা ঠিক আছে, পাবলিক কিন্তু শুনতেছে মামা।
গার্লফ্রেন্ড না বেটা, কি বল? আরে ডেটিং না তো হুদাই মিথ্যে কথা।
তো আমাদের মিরপুরের কাজ শেষ করে আমরা ইসাকে পথ থেকে উঠাই নিয়ে আমরা চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিক্ষক মিলন মিলনায়তন বা মিলন কেন্দ্র, এখানে চলে আসলাম, টিএসসিতে চলে আসছি। তো আমি এই ইউনিটটাই আমি আজকে প্রথম ঢুকছি, আমি কখন ঢুকি না, এখানে সাজসজ্জার কাজ চলতেছিল। তো আমরা ভিতরে একটু ঘোরাফেরা করলাম টিএসসিতে, ইসা, আমি, ভাই।
ইসা মামা আমাদের পথে টি ব্রেক দিব। ইসা মামা আমাদেরকে নিয়ে চলে আসলো ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। এই ক্যাম্পাসের নাম কি মামা?
আরে ওটা ডেটিং না, ওটা রিকালেকশন।
আচ্ছা এই ক্যাম্পাসের নাম কি? ক্যাম্পাসের নাম কি?
ঢাকা ইউনিভার্সিটি। আমার এরকম কই না ভাই, মানুষজন ধরে
তো আমরা এখন ইসা মামাকে নিয়ে, ইসা মামা চা খাওয়াতে নিয়ে আসলো, তো আমরা চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটিতে। তো এসে আমরা যে ক্যান্টিনটা গেছি, এটা ক্যান্টিনটার নাম কি?
এমনি টিএসসি ক্যাফেটেরিয়া।
তো টিএসসির ক্যাফেটেরিয়ায় গেলাম, তো আমরা চাটা কিছুই পেলাম না, সব শেষ, লাঞ্চও শেষ, আর সিঙ্গারা বিকেল চারটার পরে। তো দ্যাটস আমরা বের হয়ে যাচ্ছি। ইসা আমার মন কিন্তু আজকে অনেক ফুরফুরা। যাক ব্যাপার না, আমরা ভিডিওর শুরুতেই তো বলে দিয়েছি আমার ফোন কেন ফুরফুরা। তা চলেন এখন এখানে বেরোয় আমরা মধুর ক্যান্টিন দিকে যাই, যেহেতু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা আবার যশোর উদ্দেশ্যে রওনা দিব। বহুত দিন পরে দুই বন্ধু টিএসসিতে মালটা বা চায়ের কাপ হাতে। কি বন্ধু টিএসসি ফিলিংস কি তোমার বলো?
ভালো, আমি তো প্রায় আসি
আমার খুব মানে অন্যরকম ফিলিংস লাগতেছে অনেকদিন পরে, অনেক বছর পরে, অনেক দিন পরে, অনেক বছর পরে।
অনেকদিন পরে।
এই যে ভাইও আছে টিএসসিতে, তো খুব একটা অন্যরকম ফিলিংস লাগতেছে, যেটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না।
তো ঢাকা আসলে অনেক ব্যস্ততম শহর, চারদিকে শুধু ব্যস্ততা, দেখেন মানুষের কত ব্যস্ততা। তো আমরা ঢাকা টিএসসি থেকে চা খেয়ে আমরা এখন আর দেরি করব না, আমরা এখন ঢাকা মেডিকেলের দিক থেকে ডাইরেক্ট হানিফ ফ্লাইওভারে, মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে যাব। Because আমরা একটা ডিসিশন নিয়ে ফেলছি যে আমরা আজকে দুপুরে লাঞ্চটা করবো মাওয়ায় যে। তো ইসাকেও আসলে সারপ্রাইজ দেবো, ইসাও জানে না যে আমরা এখন কোন দিকে যাব। তো ইসাকে উঠাই নিয়ে, ইসাকে ঢাকা থেকে উঠাইছি, তো ইসাকে উঠাই নিয়ে আমরা বেরোয় পড়লাম ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে। আমরা এখন ঢাকা মেডিকেল হয়ে ডাইরেক্ট মেয়র হানিফ ফ্লাইওভার ধরে আমরা চলে যাব পদ্মা সেতু রোডে এবং মাওয়ায় যেয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো এহসান ভাই কখনো মাওয়ায় খায়নি, তো আমরা দেখতে দেখতে চলে আসলাম। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে মাওয়াই কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আসলে তখন মানুষজন ছিল না, খুবই মানুষ কম ছিল, আমরাই তিন চারজন ছিলাম আর কি। তো আমরা যাওয়ার পর পরই এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে দেখেন সব মাছ সাজানো। এখানে এই যে ককশিটের মধ্যে ইলিশ মাছ আছে বড় বড় সাইজের, এক কেজি, হাফ কেজি, তারপরে আপনার সাড়ে সাতশো গ্রাম, বিভিন্ন সাইজের আছে। তো দেখেন ইলিশগুলো কিন্তু ভালোই ফ্রেশ আছে। এখানে মিক্স, মানে চিটাগাংয়ের ইলিশ, চাঁদপুরের ইলিশ, তারপরে আপনার বরিশাল ইলিশ মিক্স। তো আমরা এই, এই ইলিশের পিসটা চুজ করলাম এবং এটা আমাদের পড়ছে আটশো টাকা। একটু দরদাম করে কিনতে হয়েছে। তো এখানে আসলে প্রাইস অনেক বেশি চাই, তো একটু দরদাম করতে পারলে আর কি আপনি ভালো একটা ইলিশ পাবেন।
এখানে আমরা নিচ্ছি এই যে টাকি মাছ ভর্তা, এটা হচ্ছে ইলিশ ভাজি, বেগুন ভাজি, আর এটা হচ্ছে চিকেন। এটা কি ভর্তা?
বুঝতেছি না ভাই। আমি আবার আমার মনে হয় চিংড়ি।
হুম, চিংড়ি ভর্তা, চিংড়ি ভর্তা।
ভাই নেন।
কেমন এটা টেস্ট কেমন?
আমি চিংড়ি খাই, টাকি ভর্তা ভালোই
ভালো?
ভাই, টাকি ভর্তা নেন। রাখি ভর্তা খান।
তো আজকের মতো আমাদের প্ল্যানিং এই ছিল। তো আমরা এখন মাওয়া থেকে খাওয়া দাওয়া করে শেষ করে সোজা যশোরের উদ্দেশ্যে রওনা দিব। অলরেডি খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা আর কোনো ব্রেক দিব না, ইসাকে ভাঙা রেল স্টেশন নামাই দিয়ে আমরা সোজা যশোরের উদ্দেশ্যে রওনা দিব। আলহামদুলিল্লাহ সারাদিন একটা ব্যস্ততম দিন শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভ্লগে নতুন কোনো জায়গা নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেহান ভাইয়ের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যান্ড সবাই বেশি বেশি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।